ভারতের বিভিন্ন তীর্থস্থানে সারা বছর যাতায়াত থাকলেও অমরনাথ যাত্রা আজও বেশ দুর্গম। রেজিস্ট্রেশনের মাধ্যমে বছরে বিশেষ এক সময় অনুমতি মেলে, তাও নিয়ম কানুন মেনে। আর সেই দুর্গম জয় করার স্বপ্ন নদীয়ার ফুলিয়ার বিবেকানন্দ কলোনির বিশ্বজিৎ সরকার এবং তার পিসতুতো ভাই পবিত্র রায়ের। তাও আবার 10 রাজ্য পার হয়ে আনুমানিক প্রায় 3000 কিলোমিটার পথ অতিক্রম করার মনোবাঞ্ছা সাইকেল চালিয়ে। যদিও অভিজ্ঞতা বলতে তারাপীঠ এবং গত বছর দার্জিলিং, তবে পরিবেশের বার্তা দিতে অবশ্যই সাইকেল চালিয়ে। অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের বিশ্বজিৎ এবং পবিত্র পড়াশোনা শেষ করে ভূমিহীন কৃষি শ্রমিক পিতার কাজে সহযোগিতা করে থাকে। ভোলা মহেশ্বরের প্রতি অগাধ ভক্তিতেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছে তার পরিবার। তাদের পরবর্তী ইচ্ছা কেদারনাথ, তবে আগামী বছর ভাষা দিবস উপলক্ষে বাংলাদেশের ঢাকেশ্বরীতে যাওয়ার। তবে এবারের অমরনাথ যাত্রার ক্ষেত্রে আজ রওনা দেওয়ার পর আগামী 15ই জুলাইয়ের মধ্যে সেখানে পৌঁছতে পারবেন বলেই তাদের অনুমান। যাওয়ার সময় জম্মুর একটু জায়গা থেকে আর্মিদের যাতায়াতের একটি রাস্তা ঘরেই খেলা যেতে চান, তবে তা অনুমতি মিলবে কিনা তা এখনও ঠিক নেই। তবে বিকল্প পথ হিসেবে বান্টন হয়ে সঙ্গম বেস ক্যাম্পে সাইকেল রেখে পায়ে হেঁটেই যেতে হবে। তবে ফিরে আসার সময় পেহেলগাঁও হয়ে জম্মু স্টেশন পর্যন্ত সাইকেলে এসে তারপর ট্রেনে কিংবা বাসে যাওয়া এবং আসা মিলিয়ে মোট সময়সীমা হিসেবে তারা 2 মাস আন্দাজ করছে।
অমরনাথের যাত্রা উপলক্ষে করে আর অমরনাথে পৌঁছাবো, এটা হচ্ছে আমার জেদ। আর যাচ্ছে হচ্ছে আমার সাইকেল নিয়ে, আর যাবো দুজন। এখন আমি এখান থেকে একজন আছি আর শান্তিপুর থেকে একজন হবে।
এর আগেও কোথাও গিয়েছেন আপনি?
হ্যাঁ, এর আগে আমি তারাপীঠ করা আছে সাইকেল নিয়ে, দার্জিলিং কিছুদিন আগে করে আসলাম গত সেপ্টেম্বরে। এবার যাচ্ছি অমরনাথের উদ্দেশ্যে। নেক্সট টার্গেট হচ্ছে বাংলাদেশ ঢাকেশ্বরী, আমাদের সনাতন ধর্মের যে মা সীতা মায়ের, মানে সীতা না সতী মায়ের আর কি, যে 51টা পীঠ আছে তার মধ্যে একটা অংশ হচ্ছে বাংলাদেশে, যেটা হচ্ছে ঢাকেশ্বরী নামে পরিচিত। সেই ঢাকেশ্বর আমার জয় করার ইচ্ছা।
এই যে যাওয়া, কি কারণে মূলত যাওয়ার উদ্দেশ্য কি কারণ?
মেন কারণটা হচ্ছে যে আমাদের এই যে সাইকেলটা তো একটা আধুনিক, মানে এটাই আগে ঐতিহ্য ছিল, এখন সাইকেলটাকে মানুষ ভুলে যাচ্ছে দিনের পর দিন। এই যে গরমের উত্তাপ, এ পলিউশন বাড়ছে, এতে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, বাচ্চা কাচ্চাদের মানে মানে কী বলবো আর কি, মানে অসুস্থর মুখে চলে যাচ্ছে। মানে আস্তে আস্তে আমাদের সমাজটা মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ছাড়া তো ভালো হচ্ছে না। সে উপলক্ষে করে আমার সাইকেলটাকে আর কি উদ্দেশ্য করা। আর আমাদের ফুলিয়া একটা হচ্ছে গ্রাম, আমাদের ফুলিয়ার নাম হয়তো অনেকেরাই জানে না বা বাইরে। আমরা যদি এর আগে যেমন দার্জিলিংয়ে গেছিলাম, আমরা তখন বলছিলাম যে আমরা ফুলিয়াতে এসেছি, তখন বলছে ফুলিয়া কোথায়, এটা কেউই জানে না। তো চাইছি আমাদের ফুলিয়াটাকে হাইলাইট করতে। এর আগে যেমন আমাদের মাহিদা গেছিলো কেদারনাথ দৌড়িয়ে, মাহিদা শুনলাম মাঝে মনে হয় আবার অল ইন্ডিয়া করতে গেছিলো, বাট করিনি, মানে কোনো কারণে হয়তো পারিনি। তা
সেক্ষেত্রে এই ধর্মীয় স্থানগুলো বেছে নেন কেন?
ধর্মস্থান বলতে অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকে মানে হিন্দু ধর্মের ছেলে, আমি গর্বিত। সনাতন ধর্মে আমার জন্ম, আর আমি বাঙালি, এটা আমি গর্বিত। তো সেই ক্ষেত্রে আমার এই মানে ধর্মক্ষেত্রটা অ্যাকচুয়ালি বলতে গেলে মানে আমরা কিছু জানতে চাই, মানে এই যে আমরা জন্মগ্রহণ করি, জন্মগ্রহণ যে করেছি, আজকে আমার বিশ্বজিৎ সরকার আমার নাম, এটা আমার পরিচয় আমার বাবা দিয়েছে, কিন্তু আমাদের যে আসল পরিচয় কি সেটা জানার উদ্দেশ্যে আমরা ধর্ম প্রচার।
তো এদিকে যেমন কেদারনাথের অমরনাথের প্রচার করছেন, ওদিকে গিয়েও কি কৃত্তিবাসের প্রচার করবেন?
আমার কৃত্তিবাস ফুলিয়া, তারপর হচ্ছে আমাদের মা গঙ্গা আছে, তারপরে আমাদের ফুলিয়ায় যে এত সুন্দর একটা নতুন পার্ক হয়েছে, বা আমাদের যে ফুলিয়া ক্লাব, এত সুন্দর একটা দুর্গাপুজোর উৎসব হয়, যেটা অনেকেরা জানে না।
কত কিলোমিটার মোটামুটি পথ?
3000 কিলোমিটার।
এতটা রাস্তা যাবেন, কোনো সমস্যা?
সমস্যা তো সবার লাইফে আসে দাদা, অ্যাকচুয়ালি সমস্যার সম্মুখীন যে করতে পারে সেই লাইফে দাঁড়াতে পারে, মানে
এই যে
প্রশাসনের পক্ষ থেকে কতটা, প্রশাসনের পক্ষ থেকে কতটা সহযোগিতা পাচ্ছেন?
হার আমি মানতে চাই না। হ্যাঁ,
প্রশাসনের পক্ষ থেকে কতটা সহযোগিতা পাচ্ছেন?
প্রশাসনের পক্ষ থেকে আমরা বিডিও থেকে পারমিশন পেয়েছি, এমএলএ সাহেব পারমিশন দিয়েছে, এমপি পারমিশন দিয়েছে। এবার থানাতে এর আগে গেছিলাম, থানা থেকে আমাদের ঘুরিয়ে দেওয়া হয়েছে, মানে আমাদের বলেছে যে তোমাদের থানা পারমিশন লাগবে না, অসুবিধা নেই, তোমরা যেতে পারো। এমনকি আমাদের এই মানে পঞ্চায়েত থেকে আমাদের সহযোগিতা করেছে, এমনকি আমাদের যে সহসভাপতি আছে চঞ্চলদা, বা আমাদের যে এমএলএ বিধায়ক আছে শ্রী মাননীয় পার্থ চ্যাটার্জি, আমাদের সেরকমভাবে সবাই সাপোর্ট করছে।
তো
আর আমরা চাই যে আমাদের এরকম সবাই যেন আমাদের সাপোর্ট করে।
কটা কটা রাজ্য পার হবেন আর কত কিলোমিটার মোটামুটি হতে পারে?
আমাদের টোটাল অ্যাভারেজ আছে 3000 কিলোমিটার, আর রাজ্য মোটামুটি ধরে রাখুন 10 থেকে 12টা।
তাহলে এই যে যাবেন, তাহলে কোন সময়টা যেতে চাইছেন? বেশিরভাগ সাইকেল চালাবেন কোন সময়টা, রাত্রিরে না দিনে?
বেশিরভাগ ভোর আর বিকালের দিকটা, মানে দুপুর রাত্রিরে পেট্রোল পাম্প বা পুলিশ স্টেশন বা টেম্পেল, মানে কোনো মন্দির বা কোনো সংস্থা বা কোনো আশ্রম।
আচ্ছা, আর কোথায় থাকবেন রাত্রিবেলা? সাথে সাথে কি কি নিয়েছেন?
সাথে আমাদের আছে লাগেজ আছে, এখানে জামা কাপড় আছে থাকার, এখানে আছে খাওয়া দাওয়ার জিনিসপত্র, মানে ম্যাগি আছে, বিস্কুট আছে, ছাতু আছে, মানে অ্যাভারেজ শুকনো খাবারের জন্য। ভারী খাবার খেয়ে তো সাইকেল চালানো অসম্ভব।
অমরনাথ তো একটা সময় শোনা যেত অত্যন্ত দুর্গম, যে কারণে অনেক কম মানুষ যেতে পারেন, তো সেখানে কি এরকম বিধিনিষেধ অনেক কিছু মেনেই যেতে হচ্ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিছু রুলস আছে, ওদের প্রোটোকল আছে, প্রোটোকল অনুযায়ী আমাদের চলতে হবে। যেমন
এমনি পেশায়, হ্যাঁ, এমনি পেশায় কি করেন?
আমি পেশায় শিক্ষাগত স্নাতক স্তরের স্টুডেন্ট, আর্কিওলজিস্ট মানে আর কি নিয়ে পড়াশোনা করেছি, গবেষণা নিয়ে। তো আমার মানে এই গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করা হয়নি, লাস্ট ইয়ার বাকি আছে।
কি ইচ্ছে আছে ভবিষ্যতে?
ভবিষ্যতে ইচ্ছা আছে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করা আর এরকমই স্পোর্টসের মধ্যে যুক্ত হওয়া। মানে চাইছি যে আমাদের ইন্ডিয়ার হয়ে আমি একবার সাইকেলিং অলিম্পিকে আমি যোগ দিতে চাই, মানে ইন্ডিয়ার হয়ে একটা মেডেল নিতে চাই।
আপনার নাম, পরিচয়, কোথায় বাড়ি?
আমার নাম বিশ্বজিৎ সরকার, বাড়ি Phulia Vivekananda colony, post office Phulia colony, থানা শান্তিপুর, জেলা নদিয়া।
দাঁড়াও ওখানে দাঁড়াও।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।